যেমনটি জানাচ্ছিলাম, যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন লেবার পার্টির নেতা কিয়ার রডনি স্টারমার। দেশটির আগাম নির্বাচনে তার দল 412টি আসন পেয়ে জয়লাভ করেছে। বেশ কয়েক বছর ধরেই সংসদের ছায়া মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন স্টারমার।
1962 সালে লন্ডনে জন্ম নেয়া স্টারমার বেড়ে ওঠেন দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের সারেতে। কারখানা শ্রমিক বাবা ও নার্স মায়ের সন্তান স্টারমারের নাম রাখা হয় স্কটিশ খনি শ্রমিক কিয়ার হার্ডির নামানুসারে। লেবার পার্টির প্রথম নেতা ছিলেন কিয়ার হার্ডি। অল্প বয়স থেকেই লেবার পার্টির রাজনীতির সাথে যুক্ত স্টারমার অবশ্য কাজ করেছেন সরকারি কৌঁসুলি হিসেবেও। আইন বিষয়ে উচ্চশিক্ষা নিয়েছেন লিডস ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। 2014 সালে লাভ করেন নাইট উপাধি। চাকরি ছেড়ে পুরোপুরি রাজনীতিতে নেমে 2015 সালে প্রথমবারের মতো সংসদে যান কিয়ার। লন্ডনের হলবর্ন অ্যান্ড সেন্ট প্যানক্রাসের সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। লেবার পার্টির পক্ষে এতদিন সংসদে ছায়ামন্ত্রী হিসেবেও কাজ করেছেন এই রাজনীতিক।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
4 বছর আগে কট্টর বামপন্থী রাজনীতিবিদ জেরেমি করবিনের জায়গায় লেবার পার্টির দায়িত্ব নেন কিয়ার স্টারমার। 2020 সাল থেকে যুক্তরাজ্যের হাউস অব কমন্সের বিরোধী দলীয় নেতা হিসেবে কাজ করে আসছিলেন Keir Starmer. Srijan Mahmud, DBC news desk.